মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন বিভাগের উদ্যোগে কুড়ি, একুশ এবং বাইশে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে হর্টি ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছিল। ফুল ফল থেকে শুরু করে সব ধরনের স্টলই ছিল এখানে। সব মিলিয়ে মোট সাতাশিটি স্টল মেলায় অংশ নিয়েছিল। রাজ্যে প্রতিটি জেলা এই মেলায় অংশগ্রহণ করে। অনুষ্ঠানের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। হর্টি ফুড ফেস্টিভ্যালে রাজ্যের চাষ করার ড্রাগন ফল, মাশরুম, চন্দ্রমল্লিকা, ফলের শরবত, শুকনো আম, জ্যাম, জেলি, আচার, কেক, চকোলেট, আনারস, বিভিন্ন মশলা, শাক সবজি, পিঠে পুলি সবই ছিল। এছাড়াও ছিল গ্রামীণ কারুশিল্প ও হস্তশিল্প। পূর্ব ভারতের মধ্যে বৃহত্তম টিস্যু কালচার ল্যাব আছে এই রাজ্যে, তার প্রদর্শনীও ছিল এই মেলায়। তিন দিন ধরে মেলার আজ শেষ দিন। প্রতিদিনই ছিল আলোচনা সভা। প্রতিদিনই দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলেছিল। কলকাতা সহ বহু জেলা থেকে মানুষজন মেলায় ভিড় জমিয়েছেন। অনেকেই দলগুলি থেকে বিভিন্ন জিনিস কেনাকাটাও করেছেন। প্রতিটি জেলার সেরা জিনিস এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। হর্টি ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশের ব্যবস্থাপনায় ছিল বিসিসি অ্যান্ড I. মেলায় প্রতিদিনের আলোচনা সভায় অনেকেই সম্বর্ধ অনেককেই সম্বর্ধনা দেওয়া হয়। বহু কৃষি বিশেষজ্ঞরাও এই মেলায় উপস্থিত ছিলেন। অনেকেই জানিয়েছেন, জেলাগুলিতে এই ধরনের হর্টি ফুড ফেস্টিভ্যালের আয়োজন করলে বেশ ভালোই হবে।